কোজাগরী ফিরবেই। কারে করো বিশ্বাস? অসহায় সেজে আজ সবই দেখো মিথ্যায়, সত্যকে পাওয়া দায়। আত্মীয় ভাই বোন বন্ধু ও পরিজন, গরিবের কে কোথায়? কর্পূর উবে যায়। খালি ব্যাংক ফাঁকা ধন, মানি ব্যাগ ঠন ঠন, গাছতলা আছে তাই, ফুটপাত রাস্তায়। ছিল কবে যাবে মান, গোলা ভরা সোনা ধান, ভুলে যাও আজকেই। মনে দেখো নিজেকেই, হাতি চলে মেজাজে, কুত্তাও স্বভাবে, ঘোড়া সম নিজেকে গড়ে তোলো সেভাবে। নিন্দুকে হাসবেই, কুৎসা রটবেই, কালা হও দেখো কম, খুশি তুমি থাকবেই। কাল না নামো আজ, মনে ধরো রণসাজ, ঘাম ঝেড়ে খাটলেই কোজাগরী ফিরবেই। নমস্কার।